আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা চলে আসছি আজ ইজিবি চত্বরে, সবাই একসাথে আড্ডা দিব, মজা করব, খাওয়া দাওয়া করব। আর এখানে আলোচনা চলছিল সবার মাঝে যে কে কি খাবে, বাচ্চারা কি খাবে, আমরা কি খাবো। তো অর্ডার শেষ করে আমরা সবাই টেবিলে চলে আসছি, বসে বসে আড্ডা দিচ্ছি। আর সত্যি কথা বলতে এখানকার ভিউটা এত সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এখানে আমরা তিন ফ্যামিলি একসাথে হয়েছি, যদিও একটা ভাইয়া ছিল না, সত্যি ব্যাপারটা খুবই খারাপ লাগছিল। আমরা সবাই ছিলাম, সবাই মজা করছিলাম, শুধু ভাইয়াটা ছিল না। আমরা সব যখন একসাথে হই, মানে এত ফান করি, এত ফান করি, নিজেদের গল্পে এত মজে থাকি যে আশেপাশে যে মানুষ আছে ওটা আমরা ভুলেই যাই। আর বিশেষ করে এই ভাই ভাবি থাকলে মানে হাসতে হাসতে মানে মুখ ব্যথা হয়ে যাবে, এত মজা করে। কি আর বলবো, জামাই বউ দুজনেই একরকম, কেউ কারো থেকে কম যায় না। মানুষকে এত হাসাইতে পারে, আমি তো হাসতে হাসতে আমার মানে চাপা ব্যথা হয়ে গেছে। অনেকের সাথে হাই হ্যালো সম্পর্ক থাকলেও কিন্তু সবার সাথে মন খুলে কথা বলা যায় না বা আড্ডা দেওয়া যায় না, মনের সম্পর্ক কিন্তু তৈরি হয় না সবার সাথে। আমার আসলে সত্যি কথা বলতে আলহামদুলিল্লাহ আমার ভাগ্যটা অনেক ভালো যে এরকম চার পাঁচটা ফ্যামিলি আছে যারা আমরা একসাথে হলে মানে একদম মনে হয় যে আমরা ছোটো কালের মানে ফ্রেন্ড, এরকম মনে হয়। আমাদের সম্পর্কটা ঠিক এইরকম। আমরা যখন একসাথে হই তখন আমরা অনেক মজা করি, মানে ওই যে বললাম না যে আশেপাশে মানুষ আছে কি না এটা আমরা ভুলে যাই, আমরা এত মানে নিজেরা নিজেদের গল্পে এত মজে থাকি। আড্ডা দিতে দিতে এই বড় মানুষগুলো মাঝে মাঝে ছোট বাচ্চাদের মতো আচরণ করে, এত মজা লাগে কি আর বলবো। আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে <laughs> কি হচ্ছে। ভিডিওটা দেখতে দেখতে আমার নিজেরই হাসি পাচ্ছিল। এই যে এদের কথাই বলতেছিলাম, আমার বান্দরী আর বান্দরীর জামাই দেখেন, এরা একসাথে হলে এত দুষ্টুমি করে। আর এই দুই বান্দরকে কোম্পানি দেওয়ার জন্য আছেই তো আরেক বান্দর, আপনাদের ভাই আমার জামাই। আর এদেরকে প্রশ্রয় দিবে হচ্ছে আরেক ভাই ভাবি। ভালো মনের মানুষ পাওয়া এবং তাদের সাথে মিলেমিশে থাকাটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার আমি মনে করি। সম্পর্ক কিন্তু সবাই গড়তে পারে, কিন্তু টিকে কিন্তু কয়জন রাখতে পারে বলেন? তবে আমি মনে করি এরকম মন মানসিকতা দুই পক্ষেরই থাকা উচিত, মানে মিলেমিশে থাকার মন মানসিকতাটা। আর আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারটা তো অবশ্যই থাকতে হবে, তা না হলে আসলে সবার সাথে সম্পর্কটা লং টাইম ক্যারি করা যায় না। আর সত্যি কথা বলতে আমি মনে করি সব সম্পর্কের মধ্যে বন্ধুত্ব সম্পর্কটা থাকা উচিত। সেটা বাবা মা ভাই বোন সব সম্পর্কেই আমি মনে করি বন্ধুত্বটা থাকলে সম্পর্কটা আরও সুন্দর হয়। আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা আমার মনে হয় আরও অনেক বেশি ইজি হয়। একসাথে থাকতে গেলে কিন্তু মাঝে মাঝে হয়তো ভুল বোঝাবুঝি ঝামেলা হতেই পারে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তো আমি মনে করি এটা বসে কথা বলে আলোচনা করে ইজিলি ঠিক করে ফেলা যায়। আর যদি ভাই আপনার সম্পর্কে ইগো চলে আসে, ইগো প্রবলেম যদি থাকে, তাহলে সেই সম্পর্ক আপনি কোনোভাবে টেকাতে পারবেন না, একদম নিশ্চিহ্ন হয়ে যাবে ধীরে ধীরে। আমি মনে করি কোনো সম্পর্কের মধ্যে ইগোর কোনো জায়গা নাই। সিরিয়াসলি, ইগো হচ্ছে গুণের মতো, আপনাকে মানে আপনার সম্পর্কটাকে তিলে তিলে শেষ করে দিবে। এনাফ এনাফ সম্পর্কটা নষ্ট করে দেওয়ার জন্য ইগোই এনাফ, আর কিচ্ছু লাগবে না। অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
কি একটা অবস্থা, সেভেন আপ খাওয়ার স্টাইল দেখেন, তার কিন্তু ডায়াবেটিক্সের সমস্যা, এই জন্য সে কি করছে, বেশি যাতে না খাওয়া হয় এজন্য বোতলের মুখে করে একটু একটু করে ভাবি ঢেলে দিচ্ছে সেভেন আপ, আর ও একটু একটু করে ওই বোতলের মুখে করে কতবার করে খাচ্ছে, আর ক্যামেরার দিকে তাকিয়ে বলছে সেই স্বাদ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এইভাবেই হেসে খেলে মিলেমিশে একসাথে থাকতে পারি। আর আমি বলবো কাছের মানুষদের সাথে যদি ভুল বোঝাবুঝি হয়ে থাকে সেগুলো সর্ট আউট করে মিলেমিশে থাকাটাই ভালো, কি বলেন? তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।